অবশেষে সবকিছুর অবসান ঘটিয়ে অপু বিশ্বাস এবং শাকিব খানের ডিভোর্স হয়ে গেল। অপু বিশ্বাস শাকিব খানকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। বর্তমানে অপু বিশ্বাস একটা কোর্টের মাধ্যমে গিয়ে সবার সামনে সাইন করে অপু বিশ্বাস শাকিব খানকে ডিভোর্স দিয়েছে। কিন্তু অপু বিশ্বাসের এই ডিভোর্স লেটার পেয়ে এখনও পর্যন্ত কোনো উত্তর পাঠায়নি শাকিব খান। অপু বিশ্বাস তার ডিভোর্স লেটারটি তার উকিলের মাধ্যমে শাকিব খানের বাসায় পাঠিয়ে দিয়েছে। তবে তার আগে অপু বিশ্বাস জানিয়েছে যে সে বর্তমানে হিন্দু ধর্মতেই রয়ে গেছে। সে যেহেতু তার বাবা মা হিন্দু, সেক্ষেত্রে তার ধর্মানুসারে সে হিন্দুই রয়ে গেছে। সে হয়তো ক্ষণিকের জন্য মুসলিম হলেও সে বর্তমানে আবার হিন্দু ধর্মে প্রত্যাবর্তন করেছে। একটা শোতে অপু বিশ্বাস জানিয়েছে যে যেহেতু তার বাবা মা সবাই হিন্দু, তাই সে হিন্দু, তবে সে মুসলিম ধর্মকে যথেষ্ট সম্মান করে। অপু বিশ্বাসের পর শাকিব খানও গিয়েছিল কোর্টে, কিন্তু তেমন কোনো খবর পাওয়া যায়নি শাকিব খানের কোর্টে যাওয়ার থেকে। অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে জানিয়েছে, শুধুমাত্র ছেলের কারণেই শাকিব খানের কাছে এতদিন সে ছিল, কিন্তু ডিভোর্স লেটারটা দেওয়াটা তার উচিত ছিল আর আগেই। কিছুদিন আগেও অপু বিশ্বাসকে দেখা গেছে শাকিব খানের বোনের বাসায়।